বিসমিল্লাহির রহমানির রহিম। tcb dealer কর্তৃক নির্ধারিত ক্যালেন্ডার অনুযায়ী মোবাইল অ্যাপসের মাধ্যমে কিভাবে পণ্য বিক্রয় করবে এই বিষয়ে আমরা আজকের ভিডিওতে আলোকপাত করব। প্রথমেই যখন কোনো ভোক্তা tcb ডিলারের কাছে স্মার্ট ফ্যামিলি কার্ড নিয়ে আসবেন, তখন উনি কয়েকটি ধাপের মাধ্যমে এই পণ্যটি ভোক্তার কাছে বিক্রি করতে পারবেন। প্রথম ধাপে উনি যেটি করবেন সেটি হচ্ছে ওনার মোবাইল অ্যাপে নির্ধারিত ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে সরাসরি ওই অ্যাপের ড্যাশবোর্ডে তাকে নিয়ে যাওয়া হবে এবং অ্যাপের ড্যাশবোর্ডের উপরের দিকে সর্বপ্রথম প্যাকেজ এবং ধাপ নির্বাচন করার অপশন আছে, সেটি উনি যথাযথভাবে নির্বাচন করবেন। তারপরে এইখানে দুইভাবে পণ্য বিক্রয়ের জন্য ব্যবস্থা দেওয়া আছে। একটা হলো যে কার্ডের ছবি তুলতে পারবেন অথবা কার্ডের কিউআর কোডটি স্ক্যান করতে পারবেন। যে কোনো একটি ধাপ বাছাই করলে করার পরে দুটি ঘটনা ঘটতে পারে। একটি হলো যে একটা ওটিপি উইন্ডো ওপেন হতে পারে, অপরটি হলো কোনো ওটিপি উইন্ডো ওপেন না হয়ে সরাসরি পণ্য বিক্রয়ের জন্য প্রাপ্যতা যাচাই পেজে চলে যেতে পারে। যদি পণ্য ওটিপি পেজ আসে তাহলে বুঝতে হবে যে কার্ড স্ক্যান করার সাথে সাথে ওই নির্ধারিত ভোক্তার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ছয় ডিজিটের ওটিপি স্বয়ংক্রিয়ভাবে প্রেরণ করা হয়েছে। সেই ওটিপিটি ওটিপি পেজে ইনপুট করার পরে তাহলে সঠিক দেখায়, তাহলে উনি পণ্য প্রদান বাটনে ক্লিক করে পণ্য প্রদান করবেন। পক্ষান্তরে যদি ওটিপি না চায়, সরাসরি স্ক্যান করার পরে সরাসরি এই প্রাপ্যতার পেজে চলে আসতে পারে এবং সেই প্রাপ্যতার পেজে প্রদান করুন, প্রাপ্যতা যদি ইয়েস থাকে তাহলে উনি প্রদান করুন বাটনে ক্লিক করে পণ্য প্রদান করবেন এবং যদি প্রাপ্যতা না থাকে তাহলে উনি ওকে পণ্য প্রদান করতে পারবেন না। ধন্যবাদ।